ইনভার্টার অল পাত্র। আগে কিন্তু ছিল ফ্ল্যাট, এখন কিন্তু ফ্ল্যাট না, এটা গর্ত, ডিপ।
জি, গর্ত মানে যে কোনো পাতিল ব্যবহার করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আপনার অ্যালুমিনিয়াম হাঁড়ি, তারপরে ডালাই কড়াই, এগুলো সব ইনভার্টার।
জি
আর আপনার দুই বছর সার্ভিসিং ওয়ারেন্টি আছে। এটা কিন্তু দুই হাজার বাইশশো ওয়াট না, এটা ওয়াট হলো আপনার এই দেখেন তিন হাজার ওয়াট।
জি
অন করবেন, এটা পুশ করে আগে চাপ দিয়ে তারপর এটা ঘোরাবেন, ঘোরালে অন হয়ে যাবে। অন হওয়ার পরে এটা দিয়ে আপনার ভলিউম কমাবেন, বাড়াবেন।
জি জি।
ডাবল ফ্যান যে, এই যে ডাবল ফ্যানটা এই যে এখানে এই দেখেন। আর এটা সম্পূর্ণ আপনার কপার কয়েল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি জান্নাত অনলাইন শপ বিডিতে একটি ইলেকট্রিক চুলা দেখার জন্য। আপনি ইলেকট্রিক চুলাটি দেখতে পাচ্ছেন। তো চলুন ইলেকট্রিক চুলাটি সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর ইলেকট্রিক চুলাটি দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো রুহুল ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আপনার যে ইলেকট্রিক চুলাটি আছে এটা দেখতে চলে আসলাম ভাই, তো এটা সম্পর্কে কি বিস্তারিত শেয়ার করছেন আমার চ্যানেল ভিউয়ারদের জন্য?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার ইনভার্টার, ইনভার্টার অল পাত্র। এটা হলো আগে কিন্তু ছিল ফ্ল্যাট, এখন কিন্তু ফ্ল্যাট না, এটা গর্ত, ডিপ।
জি, গর্ত মানে যে কোনো পাতিল ব্যবহার করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আপনার অ্যালুমিনিয়াম হাঁড়ি, তারপরে ডালাই কড়াই, এগুলো সব এটা শো করবে।
জি জি। আর এটা কিন্তু একটা নাম করা ব্র্যান্ড, আজনুর ব্র্যান্ডের।
হ্যাঁ, আজনুর ব্র্যান্ডের, হ্যাঁ আজনুর ব্র্যান্ড।
জি,
আর প্লাস এটা ইনভার্টার, ইনভার্টার।
ইনভার্টার।
আর আপনার দুই বছর সার্ভিসিং ওয়ারেন্টি আছে।
জি, আপনার ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে সত্তর percent fast cooking, eighty percent energy cost saving আর নাইনটি পার্সেন্ট হচ্ছে এনার্জি সেভিং, মানে অতি দ্রুত রান্না করতে পারবেন।
হ্যাঁ, দুই বছর সার্ভিসিং ওয়ারেন্টি, ইলেকট্রিক সেভিং। হ্যাঁ, আর অন্যগুলো তো হয় আপনার দুই হাজার ওয়াট, বাইশশো ওয়াট, এটা কিন্তু দুই হাজার বাইশশো ওয়াট না, এটা ওয়াট হলো আপনার এই দেখেন তিন হাজার ওয়াট।
জি, তিন হাজার ওয়াটের, মানে অনেক পাওয়ারফুল একটা ইলেকট্রিক চুলা বলা যায়।
হ্যাঁ, তিন হাজার ওয়াট। হ্যাঁ হ্যাঁ, তিন হাজার ওয়াট। আর এটা ইউজের নিয়মটা আপনি জেনে নেন, একটু সামনে আসেন।
জি
এটাই যে অন করবেন, এটা পুশ করে আগে চাপ দিয়ে তারপর এটা ঘোরাবেন, ঘোরালে অন হয়ে যাবে। অন হওয়ার পরে এটা দিয়ে আপনার ভলিউম কমাবেন, বাড়াবেন, পাওয়ার কমাবেন, বাড়াবেন, হিটটা কমবে বাড়বে।
জি জি
এটা দিয়ে এটা দিয়ে হিটটা কমবে বাড়বে, আর এটা দিয়ে অন অফ হবে।
জি
আর এটাই দেখেন ডিপ চুলা গর্ত, এটা আপনার ফ্ল্যাট না, কারণ ফ্ল্যাটটা তো আপনার সব ধরনের হাঁড়ি বসে না, বসাতে সমস্যা হয় হাঁড়ি।
জি জি। বাংলাদেশের বেশিরভাগ হাঁড়ি তো আপনার এখনো আপনার গর্ত পাতিল।
হ্যাঁ, গর্ত গর্ত, হ্যাঁ গর্ত হাঁড়ি।
জি
তাই এটা আপনার গর্ত চুলা, এটা দিয়ে করতে খুবই ইজিলি হবে, খুবই খুবই ইজিলি হবে।
জি,
আর power saving, Power saving.
power saving. আর ভিউয়ার্স আরেকটার মধ্যে আরেকটা ফ্যাসিলিটিস আছে, এটা কিন্তু আপনার ডবল ফ্যানের চুলা।
হ্যাঁ, ডাবল ফ্যান, এই যে এখানে দেখেন, এই যে এই যে twin fan, two fan, হ্যাঁ টু ফ্যান।
জি, two fan।
আর ইনভার্টার এনি পট, যে কোনো পাত্র আপনারই হবে। আর ফ্যানটা আমি আপনাকে দেখাই দিই, এই যে এই দেখেন ফ্যান, ডাবল ফ্যান, যে এই যে ডাবল ফ্যানটা এই যে এখানে এই দেখেন, এই যে একটা, এই একটা, হ্যাঁ হ্যাঁ দুইটা ফ্যান খুব দ্রুত ঠান্ডা হয়ে যাবে।
জি, ইনভার্টার। জি জি, মানে অতি দ্রুত ঠান্ডা হয়ে যাবে আপনার চুলাটা। জি,
আর এটা সম্পূর্ণ আপনার কপার কয়েল, হ্যাঁ কপার কয়েল।
কপার কয়েল। জি, মানে এটার ওয়ারেন্টি কয় বছরে দিচ্ছেন ভাইয়া?
এটা ওয়ারেন্টি দিচ্ছি দুই বছর, হ্যাঁ দুই বছর ওয়ারেন্টি, দুই বছর ওয়ারেন্টি।
দুই বছরের ওয়ারেন্টি দিচ্ছেন। জি
আর ইলেকট্রিক সেভিং, আজনুর কোম্পানি।
আজনুর কোম্পানি তিন হাজার ওয়াট।
জি, আর এটার মধ্যে ভিউয়ার্স আপনার যে কোনো হাঁড়ি পাতিলই ব্যবহার করতে পারবেন, মানে প্লাস্টিক ছাড়া আপনার যে কোনো ধরনের হাঁড়ি পাতিল,
হ্যাঁ, এনি পট। হ্যাঁ, steel, অ্যালুমিনিয়াম, নন স্টিক, সিলভার, সব যে কোনো হাঁড়ি।
জি, ইভেন মাটির হাঁড়ি বসিয়েও রান্না করতে পারবেন।
হ্যাঁ, মাটির এই বছর রান্না করতে পারবেন।
জি
আপনার যত চুলা আছে সব ধরনের, মানে সব হাঁড়ি বসবে। এটা আপনার ইনভার্টার, সব হাঁড়ি বসবে।
জি ভিউয়ার্স আপনি এই চুলাটি দেখলেন ভাই, এটার প্রাইসটা কত রাখছেন আপনি?
আজনুর কোম্পানি। এটা প্রাইসটা আমরা তো মূলত খুচরা বিক্রি করতেছি সাড়ে ছয় হাজার টাকা, ছ হাজার দুইশো টাকা, কিন্তু আজকে আমরা এটা অনলাইনে সেল দেবো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি,
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে।
হ্যাঁ, সারা বাংলাদেশে।
জি, একটু যদি ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
হ্যাঁ, ডেলিভারি প্রসেসটা
জি, আপনারা চাইলে ভিউয়ার্স যে কোনো সময় দোকানে এসেও আপনারা এই চুলাটি সংগ্রহ করতে পারেন। দোকানের ঠিকানাটি হচ্ছে জি
জান্নাত অনলাইন শপ বিডি। আপনার এখানে গ্রামীণ নাম্বার আছে, রবি নাম্বার আছে, এখানে আপনার আহ বিকাশ আছে, তারপরে ইমো হোয়াটসঅ্যাপ আছে। এখানে আমাদের যারা দোকানে আসতে চান তারা এই যে Biswas builders, ground floor, New Market, Dhaka city complex, কাঁচা বাজারের পাশে চার নাম শপ।
জি জি,
হ্যাঁ, দোকানে যারা আসতে চান তারা দোকানে আসবেন, আর যারা অর্ডার করবেন ঢাকার বাইরে হলে আপনার পাঁচশো থেকে এক হাজার টাকা বুকিং করবেন, আর বাকিটা ওখান থেকে।
আর ঢাকার ভিতর তো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
জি, ধন্যবাদ ভাই আপনি সুন্দর চুলার কালেকশনটি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেও প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।